বৈদ্যুতিক খুঁটিতে বা মিটারে আগুন লাগলে কি করবেন? আগুন লাগলে লাইন চালু থাকলে বালু মারার চেষ্টা করবেন, আর অবশ্যই অফিসে ফোন দিয়ে অবহিত করবেন।
আগুন নিভেই না।
দেখুন এই যে লাইন বন্ধ করে আমরা সুন্দরভাবে পানি দিয়ে নেভানোর চেষ্টা করতেছি।
আর এক বোতল দেন তো, আর এক বোতল দেন,
এই আগুনগুলো কিন্তু সহজে নিভতে চায় না, না নেভার কারণে এই যে দেখুন আমরা বোতলের ভিতরে পানি দিয়ে প্রেসার দিয়ে দিয়ে ভিতরে কিন্তু পানিগুলো ঢুকানো হচ্ছে।
আর একটা বোতল দেন।
দেখুন এই যে এই খুঁটিটা কিন্তু একদম রিক্সি হয়ে গেছে। এই খুঁটিতে দুটা ট্রান্সফরমারও আছে। দেখুন এই যে।
এই যে এইভাবে খুঁচে নিতে হবে, কারণ ভিতরে আগুনগুলো, ভিতরে খুনি কুচি কুচিগুলো থাকে, আগুনগুলো নেবে না। এগুলো যদি না ফেলে দিই তাহলে আগুনগুলো ভিতর থেকে পুলের ভিতরে ঢুকে যাবে। ট্রান্সফরমারটা যদি একটা ট্রান্সফরমার থাকতো তখন খসে পড়ে যায়, তো দুই ট্রান্সফরমার দুই দিকে ইয়া হয়েছে দেখে ভার নিয়ে দুজনেই দাঁড়ায় আছে।